এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আপডেট। একটি পশ্চিমবঙ্গের অসংখ্য চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীদের পক্ষে যেমন যথেষ্ট উদ্বেগজনক, ঠিক তেমনিভাবে অন্যটি এই রাজ্যের যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটাই আশার একটা খবর। অত্যন্ত দুটো এই খবর সুপ্রিম কোর্ট সংক্রান্ত এবং আজকের এই ভিডিওতে সেই দুটি খবর আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই খবর দুটির গুরুত্ব বিবেচনা করে আপনারা সবার সাথে খবর দুটি শেয়ার করে নেবেন। প্রথম যে খবরটি রয়েছে সেই খবরটি হলো OBC কেস হিয়ারিং সংক্রান্ত যে সুপ্রিম কোর্টের আজকে শুনানি হওয়ার কথা ছিল সেই শুনানি সংক্রান্ত। আজকে সুপ্রিম কোর্টে OBC কেস সংক্রান্ত যে শুনানিটি হওয়ার কথা ছিল তা কিন্তু ফের স্থগিত হয়ে গিয়েছে। প্রধান বিচারপতির অসুস্থতার কারণে এই শুনানি আজকে হয়নি এবং সম্ভবত এই শুনানিটি বাইশে জুলাই হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু এই শুনানি প্রক্রিয়াটি স্থগিত হয়ে যাওয়ার কারণে কিন্তু এ রাজ্যের বহু চাকরি প্রার্থী এবং যারা কলেজে ভর্তি হতে চলেছে এবং তার সাথে সাথে বিভিন্ন পরীক্ষার রেজাল্ট প্রকাশ কিন্তু থমকে দাঁড়াবে। কেন এই কথা বলছি সেটা আপনাদের বলে দিই। এই মুহূর্তে এই রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার যে আবেদন প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে ওবিসি সংক্রান্ত সংরক্ষণ বিষয়টি কিন্তু এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে আবেদনপত্র জমা দেওয়ার তারিখ বর্ধিত করে একুশে জুলাই পর্যন্ত ধার্য করা হয়েছে। কিন্তু যেহেতু ওবিসি সংক্রান্ত এই কেসের হিয়ারিং আজকে স্থগিত হয়ে গেল এবং সেটার সময় পরবর্তী শুনানি কবে হবে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কাজেই ধরেই নেওয়া যায় যে এই তারিখ অর্থাৎ একুশে জুলাইয়ের শেষ তারিখটি কিন্তু আবারও বর্ধিত হতে চলেছে। এর পাশাপাশি ডাব্লিউবিসিএপি পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির শেষ তারিখও ছিল আজকে অর্থাৎ পনেরোই জুলাই, কিন্তু সংরক্ষণের জটিলতার কারণে এই প্রক্রিয়াটিও স্থগিত হতে পারে এবং এই তারিখ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। এর পাশাপাশি এ রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন W B J E, J E N pass, U G, G N M, A N M অথবা জেই এলইটি ইত্যাদি পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার ফলাফলও কিন্তু এই মুহূর্তে তাদের প্রকাশ আটকে রয়েছে এবং এর প্রভাব অর্থাৎ আজকের এই মামলাটির যে শুনানি হওয়ার কথা ছিল সেটি আজকে না হওয়ার কারণে এর ওপরেও কিন্তু এর একটা যথেষ্ট প্রভাব পড়বে। ফলে পরীক্ষার্থীদের মধ্যে কিন্তু চরম হতাশা তৈরি হচ্ছে।
এবং এই দীর্ঘসূত্রিতার কারণে প্রার্থীদের ভবিষ্যৎ কিন্তু ঝুলে থাকলো। কাজেই অনেকেই আশঙ্কা করছেন যে নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়া হয়তো আরও দেরি হবে। কাজেই এই মুহূর্তে সবার সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিন্তু কোনো উপায় রইল না। একদিকে যখন হতাশা, ঠিক অন্যদিকেই সুপ্রিম কোর্টের একটি নতুন নিয়ম কিন্তু এ রাজ্যের অসংখ্য যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের মনে যথেষ্টই আশার সঞ্চার করেছে। সুপ্রিম কোর্টের একটি নতুন নিয়মের ফলে এ রাজ্যের যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের দীর্ঘ প্রতীক্ষিত যে ডিএ, সেই ডিএ মামলার কিন্তু গতি আসতে চলেছে এবং মনে করা হচ্ছে যে আগামী চৌঠা আগস্ট এই মামলার যে শুনানি নির্ধারিত হয়েছে সেই দিনই তারা হয়তো ডিএ সংক্রান্ত একটা বড় খবর পেতে চলেছে। তার কারণ এই যে নতুন নিয়মটি, সেই নিয়মটিতে যা বলা হয়েছে, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মামলা দীর্ঘসূত্রিতার কারণে কিন্তু থমকে দাঁড়ায়। বিশেষত কোনো এক পক্ষ স্থগিতাদেশ চেয়ে মামলাকে দীর্ঘদিন ধরে প্রলম্বিত করে, কিন্তু এখন থেকে আর স্থগিতাদেশ নিয়ে আসা কিন্তু অত সহজ আর রইল না। এর কারণ এখন থেকে কোনো মামলায় স্থগিতাদেশ আনতে হলে বিরোধী পক্ষের সম্মতি বাধ্যতামূলক করা হলো। এর পাশাপাশি শুনানির আগের দিন সকাল এগারোটার মধ্যে সেই স্থগিতাদেশের আবেদন জানানোর কথা বলা হয়েছে। সেই সাথে আবেদনকারীকে লিখতে হবে যে কেসটিতে কেন সে স্থগিতাদেশ চাইছে এবং এই কেসের আগের ইতিহাস কি, এবং যদি কোনো গ্রহণযোগ্য কারণ না থাকে তাহলে কিন্তু সেই আবেদন গ্রাহ্য করা হবে না। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নতুন নিয়মে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করা বাধ্যতা করা হয়েছে এবং এই ফর্ম ফিল আপ না করলে পরে কিন্তু স্থগিতাদেশের আবেদন গ্রহণযোগ্য হবে না। ফলে এর আগে বিভিন্ন সময় রাজ্য সরকার এই ডিএ মামলাতে স্থগিতাদেশ চেয়ে যেভাবে এই মামলাকে দীর্ঘায়িত করেছে, সেই জায়গা থেকে কিন্তু রাজ্য সরকারের আর কোনো রকম সুযোগ রইল না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এবং এটাই আগামী দিনে অর্থাৎ চৌঠা আগস্ট এই মামলার পরবর্তী শুনানিতে এ রাজ্যের হাজার হাজার যে সরকারি কর্মচারীরা রয়েছে তাদের ডিএ প্রাপ্তির ক্ষেত্রে অনেকটা আশার আলো কিন্তু সঞ্চার করেছে। আপাতত সুপ্রিম কোর্টের মামলা সংক্রান্ত আপডেট এইটুকুনি। খবরটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।